আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সংবাদ সারা দেশে। দর্শক, ইতিমধ্যেই দেশে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ঘটনা। আগে আমরা জানবো সংবাদ শিরোনাম, তবে এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এনসিপির একজন নেতাকে গণধোলাই দিচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
১ লক্ষ জনগণ নিয়ে ঢাকার রাজপথ দখল করল Awami League, জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালালো সকল সমন্বয়করা।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে bangladesh এর নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন। দানব ইউনূসের বিরুদ্ধে Awami League এর পক্ষে জনগণের অভূতপূর্ব সাড়া।
এই প্রথমবারের মতন নাসির পাটোয়ারি আর হাসনাত আব্দুল্লাহ আজকে এই প্রথমবারের মতন এরকম অপমানের শিকার হয়েছেন। এই দৃশ্যপট একটা বার্তা দিচ্ছে আগামী দিনে তাদেরকে কিভাবে প্রতিহত করবে অন্যান্য রাজনৈতিক দলগুলো।
যে 13 তারিখ আসিবার আগেই লকডাউন সফল হইয়া গেল। মানে।
ঢাকা রাজপথে আবারও উত্তাল জনতা। তবে এবার সেই উত্তালতা কোনো আন্দোলনের নয়, বরং দীর্ঘদিন নীরব থাকা একটি দলের হঠাৎ জেগে ওঠার বিস্ফোরণ। ১ লক্ষেরও বেশি লোক একত্র হয়ে ঘোষণা দিল, আমরা এখনো বেঁচে আছি। আর সেই আওয়ামী জনতা দাপটে জীবন বাঁচাতে পালিয়ে গেল জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রায় সব সমন্বয়ক। এক বিস্ময়কর ঘটনায় কেঁপে ওঠে রাজধানী ঢাকা। সকাল ৯টা, Gulistan press club, Bijoynagar, Shahbag, Farmgate, সবখানেই লক্ষ্য করা গেল এক অদ্ভুত স্রোত। মাথায় লাল সবুজের ব্যান্ড, হাতে জয় বাংলা পতাকা, মুখে পুরনো স্লোগান, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এটি কোনো জাতীয় দিবস ছিল না, এটি ছিল ফিরে আসার বার্তা। ১ লক্ষেরও বেশি লোক ঢাকায় জড়ো হলো একটিমাত্র আহ্বানে, Awami League এখনো মৃত নয়। তদন্তে জানা গেছে, এই সমাবেশের পিছনে ছিল দলটির ভিতরে ঘুমন্ত শক্তি, যেখানে যুবলীগ, ছাত্রলীগ ও মুক্তিযোদ্ধা সংসদের কিছু পুরনো নেতা গোপনে পরিকল্পনা করছিল এক কৌশলগত কামব্যাক। তাদের মতে, এনসিপি ও সেনা সমর্থিত প্রশাসনের একতরফা আধিপত্য যখন রাজনীতিকে একচেটিয়া করে ফেলছে, তখন দরকার ছিল এক নাটকীয় উপস্থিতির। আর সেজন্যই তারা ২ মাস ধরে কাজ করেছে নেতাকর্মীদের সংগঠিত করতে। বিশেষ করে নারায়ণগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর ও গোপালগঞ্জের হাজার হাজার পরিবার যারা Sheikh Hasina র সময় উন্নয়নের উপকারভোগী ছিল, তারা চুপচাপ একদিন ঢাকায় ঢুকে পড়ে। ঢাকার রাজপথে যখন আওয়ামী জনতা জয় বাংলা স্লোগানে কাঁপিয়ে তুলছে, তখন নিরাপত্তা বাহিনী প্রথমে গুলশান, বনানী, ধানমন্ডিতে এনসিপির শীর্ষ নেতাদের নিরাপত্তা বাড়িয়ে তোলে। র্যাব ও ডিজিএফআই এর একাধিক গোপন রিপোর্টে উঠে আসে, এটি শুধুই সমাবেশ নয়, এটি হতে পারে সামরিক ব্যাকআপে ফিরে আসার চক্রান্ত। আর ঠিক এই মুহূর্তে ঘটে আরেকটি বিস্ময়, যখন ২.৫ ঘন্টার মধ্যে পুরো ঢাকা শহর Awami League মিছিল দ্বারা ঘিরে ফেলে, আর তারপর পরই পালিয়ে যান সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা সহ প্রায় ৯ জন শীর্ষ সমন্বয়ক। রাজপথে নামা অনেক সাধারণ নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, তারা রাজনীতিতে ফিরতে চায় না, তারা ফিরতে চায় ন্যায়ের লড়াইয়ে। তাদের বক্তব্য, আমরা কারো পক্ষে নই, আমরা আমাদের অস্তিত্ব জানান দিতে এসেছি। Awami League কে কবর দেওয়ার আগে মানুষকে জিজ্ঞেস করা উচিত, তারা কি সত্যিই দাফন চায়।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি একটি সমঝোতার খেলা। Awami League হয়তো সামরিক কাঠামোর বাইরে থেকেই দেখাতে চেয়েছে তাদের অস্তিত্ব আজও টিকে আছে, আর এনসিপি তাদের অনেকের বিরুদ্ধে ঘুষ, অপশাসন, ষড়যন্ত্রের অভিযোগে আন্তর্জাতিক আদালতের তদন্ত চলছে। সরকারের তরফ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি সেনা নিয়ন্ত্রিত এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, রাজপথে কেউ নামলেই রাষ্ট্র ক্ষমতা বদলায় না, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছি। bangladesh এর রাজনীতি আবারও এক অনিশ্চিত ভবিষ্যতের পথে। একটা সময় মনে হয়েছিল এনসিপি চিরস্থায়ী দল হয়ে উঠেছে, কিন্তু এই সমাবেশ, এই পালিয়ে যাওয়া আর এই অচিরে ভেঙে পড়া সংগঠন দেখিয়ে দিল রাজনীতি কখনোই চূড়ান্ত নয়। শেষ কথা কেউই বলতে পারে না।
দানব ইউনূসের বিরুদ্ধে Awami League এর পক্ষে জনগণের অভূতপূর্ব সাড়া। কেমন মনে করছেন ভাই? bangladesh এর জনগণ কিভাবে ঘুরে দাঁড়িয়েছে দেখতে পেরেছেন? bangladesh এর জনগণ সত্য এবং ন্যায়ের পক্ষে সবসময়। আজকে এটি আরেকবার প্রমাণিত হয়েছে। আজকে 13ই নভেম্বর Awami League এর ডাকা লকডাউন অবৈধ ক্যাঙ্গারু কোর্টে নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে রায় ধার্যের দিন নির্ধারণ করা হয়েছে। এই দিনে Awami League কর্মসূচি ডেকেছে ঢাকা লকডাউন। এই ঢাকা লকডাউনের সাথে আসলে কার্যত সারা bangladesh লকডাউন হয়ে গেছে। সারা bangladesh এ bangladesh এর জনগণ লক করে দিয়েছে, দানব ইউনূসের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, Awami League এর পক্ষে এই লকডাউনকে সমর্থন করছে। আজকে রাজধানী ঢাকা যদি বলেন, রাজধানী ঢাকা পুরো অচল। রাজধানী ঢাকায় অফিস, আদালত, এক স্কুল, কলেজ সবকিছু বন্ধ এক প্রকার। মানুষ ঘরে অবস্থান করছে, রাস্তায় দেখবেন কিছু যানবাহন চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, মানুষের চেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বেশি। রাজধানী ঢাকা থেকে আজকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি এবং রাজধানীর বাহির থেকেও দূরপাল্লার কোনো যানবাহন আসেনি। সবকিছু মিলে এত ঘোষণা, গতকালকে পরিবহন মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে যানবাহন চলবে, গতকালকে দোকান মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে দোকানপাট মার্কেট খোলা থাকবে, কিন্তু যানবাহন চলছে না, দোকানপাট মার্কেট বন্ধ। এটা কি জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে? কারণ জনগণ বুঝতে পারছে যে এই ইউনূস যদি দীর্ঘস্থায়ী করে, এই ইউনূস যদি জনগণের ন্যূনতম সমর্থন দেখে আর দীর্ঘস্থায়ী করে, তাহলে bangladesh আর bangladesh থাকবে না। ইতিমধ্যে আমরা পাকিস্তানের মাটি থেকে আলাপ শুনছি যে bangladesh কে আর bangladesh বলা হচ্ছে না, পাকিস্তানি জঙ্গিরা bangladesh কে পূর্ব পাকিস্তান বলছে। bangladesh এর মানুষ এটা উপলব্ধি করছে, এটা বুঝতে পারছে এবং বুঝতে পারবার কারণে Awami League এর লকডাউন সফল করেছে স্বতঃস্ফূর্তভাবে, কাউকে কিছু বলার প্রয়োজন হয়নি। বলা যায় যে অনলাইনে অনলাইনে ডাক দিয়ে Awami League এর এই লকডাউন সফল হয়েছে। ইতিমধ্যে bangladesh এর নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন গতকালকে। bangladesh এর মানুষ নিশ্চয়ই দেশ বাঁচাতে, মানুষ বাঁচাতে এতে সাড়া দেবেন, কারণ ইউনূসের বিদায় ছাড়া কোনো উপায় নেই। bangladesh ধ্বংস করে ফেলেছে। শুধু ইউনূসের বিদায় বললে ভুল হবে, এর সাথে যুক্ত করতে হবে ইউনূসের সমর্থনে যারা আছে, যেসব রাজনৈতিক দল, ইউনূস সব রাজনৈতিক দলকে মাঠে নামতে বলেছে।
সেসব রাজনৈতিক দলেরও 16 মাসের কৃতকর্ম দেখুন কি করছে bangladesh এর মানুষ, আপনারা একটু উপলব্ধি করুন। চাঁদাবাজি করছে বিএনপি, জামাত বলে যে সব চাঁদাবাজি করছে বিএনপি। জামাত কি করছে? জামাত এত শক্তি, এত সামর্থ্য, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, দেশে চাঁদাবাজি হচ্ছে, দেশে ব্যবসা বাণিজ্য হচ্ছে না। জামাত সরকারের যেহেতু প্রধান সহযোগী, প্রধান পরামর্শক, প্রধান ফায়দা হাসিলকারী, তাহলে জামাত ইনিশিয়েটিভ নিয়ে সরকারের বাইরে একটা ছায়া সরকার হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার পদক্ষেপ নিচ্ছে না কেন? আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, মানুষের জানমালের নিরাপত্তা। কদিন আগে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভারতের বিরুদ্ধে জামাতের 50 লক্ষ যুবক জামাত শিবিরের যুদ্ধে নামবে এমন ঘোষণা দিয়েছিলেন। সেই 50 লক্ষ যুবককে যুদ্ধে না নামিয়ে bangladesh এর এই যে নিরাপত্তাহীন অবস্থা, এই নিরাপত্তাহীন অবস্থা কেন কাজে লাগাচ্ছেন না? কাজে লাগাবে না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ভাঁওতাবাজি, গাল গল্প। আমি যেটি বলছিলাম যে শুধু ইউনূস নয়, ইউনূসের সাথে এই মুহূর্তে যে রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক ব্যবস্থা আছে, বিএনপি, জামাত, এনসিপি, ছোট ছোট রাজনৈতিক দল সব দেউলিয়া, সব দেউলিয়া হয়ে গেছে। কারণ bangladesh কে রক্ষার আর কোনো উপায় নেই। কারণটা হচ্ছে আমরা আজ থেকে 16 মাস আগের শাসনও তো দেখেছি। 16 মাস আগের শাসনে আমরা আজকে যে পীড়া অনুভব করছি এমনটা অনুভব করিনি তো। ভালো ছিলাম, বারবার bangladesh এর মানুষ বারবার বলছে আগেই ভালো ছিলাম, বারবার উচ্চারিত শব্দ, উচ্চারিত শব্দমালা যে আগেই ভালো ছিলাম। আমাদের সেই আগের Awami League কে ফিরিয়ে আনতেই হবে। bangladesh এর মানুষ ইতিমধ্যেই সেটি বুঝতে পেরেছে এবং আজকের লকডাউনকে কেন্দ্র করে অভূতপূর্ব সাড়া দিয়েছে Awami League এর পক্ষে লকডাউনের সমর্থনে এবং ইউনূসের বিরুদ্ধে bangladesh এর মানুষের অবস্থান। এই অবস্থান আমি বলবো যে আজকে Awami League এর একটা প্রাথমিক বিজয় হয়েছে এবং এটাকে আমি গতকালকেও বলেছি, এটাকে ট্রেলার বলুন, এটা একটা ট্রেলার, সামনে মুভি আসছে, আমরা সেই মুভি দেখবার অপেক্ষায় আছি। bangladesh হেরে যেতে পারে না, bangladesh হারবে না, আমরা অবশ্যই জিতবো। ৭১-এর bangladesh কে হারতে দেব না।
নেবেন। সারা জীবন শুনে এলাম যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এবং আমি একজন ডাক্তার হিসেবে এই খোঁচাটা অনেকবারই শুনেছি, কিন্তু একজন ব্লগার আরিফ ব্যক্তি আমাদের নতুন একটা কথা শোনালেন যে 13 তারিখ আসিবার আগেই লকডাউন সফল হইয়া গেল। মানে Awami League যাদের কার্যক্রম নিষিদ্ধ, যাদের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের ডাকে 13ই নভেম্বর যে লকডাউনটি হওয়ার কথা এবং যার ওয়ার্ম আপ হিসেবে বিক্ষোভ শুরু হয়েছে গত 10ই নভেম্বর থেকে, সেটি 13 তারিখ আসার আগেই সফল হয়ে গেছে। এবং আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন 13ই নভেম্বর ঢাকা এখন বেজেছে। তো এর মধ্যেই ঢাকা শহর মানে সেই যে কোভিডের মতো সেই লকডাউন, গাড়ি ঘোড়া তেমন নেই, দূরপাল্লার বাস ছাড়েনি, মানুষজনের স্বতঃস্ফূর্তভাবে রাস্তা অবরোধ। কথাই ছিল যদি ঘরে থাকতে চান ঘরে থাকবেন, আর যদি রাজপথে নামতে চান নামবেন। তো যতদূর খবর পেয়েছি ঢাকার সাথে কুমিল্লা, ঢাকার সাথে বিভিন্ন শহরের যে যোগাযোগ সেগুলো বন্ধ হয়ে গেছে। একটু আগে খবর পেলাম যে কেরানীগঞ্জের দিক থেকে হাজার হাজার নেতাকর্মী ঢুকছে। একেবারে আমি ভিডিওটা দেখাচ্ছি না, ইউটিউবের রেস্ট্রিকশনে পড়ে যাবে, কিন্তু একদম হলিউড সিনেমার মতো জনজোয়ার ঢুকতেছে মোটরসাইকেল নিয়ে, আর পেছনে শব্দ হচ্ছে, মানে অচিন্তনীয়।
অচিন্তনীয়। সিম্পলি ঢাকাবাসী এবং সারা দেশবাসী যেভাবে Awami League এর এই লকডাউনকে সফল করছে, তাদের অবশ্যই অভিনন্দন না জানিয়ে পারা যায় না। আমার তো মনে হয় না যে আমরা কেউ কল্পনাও করেছিলাম যে এত স্বতঃস্ফূর্তভাবে একটা লকডাউন হবে। কালকের একটা ঘটনা বলি। মোহাম্মদপুর কাঁচা বাজারের একজন সবজি ব্যবসায়ী, তিনি সাধারণত 6টার দিকে বাসায় চলে যান, কিন্তু কালকে তিনি 6টায় যাননি, তিনি আরো কিছুক্ষণ থাকবেন। কেন চাচা, আপনি কেন একটু বেশি সময় থাকবেন? বলে আজকে আমি আর কয়টা টাকা বেশি বেচি বাবা, আমি কালকে সবজি বেচতে আসবো না, আমি চাই লকডাউন সফল হোক, আমাদের Sheikh Hasina কে দরকার, Sheikh Hasina র দেশে ফিরে আসা খুব দরকার। তো এইটা ছিল একজন সবজি ব্যবসায়ী যার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই, তিনি কোনো দল করেন। তো এরকম মানে লক্ষ লক্ষ কোটি মানুষের মনের কথা ছিল এটা। এদিকে শিবির, বিএনপি, ইনকিলাব মঞ্চ, এরা মানে 32টা দল। ইউনূস যখন দেখছে যে তার আর্মি, বিজিবি, পুলিশ দিয়ে হবে না, তখন সে 32টা রাজনৈতিক দলকে অনুরোধ করেছে রাজপথে নামার। তো গতকাল বিএনপির কিছু লোকজন ফার্ম গেটে এই লকডাউন যারা দেখেছে তাদের বিরুদ্ধে মিছিল করছিল, জনগণ ধরে এমন মার দিছে। যাই হোক, শিবির তারা আবার এই যে দেখেন দুইটা ছোট্ট ভিডিও দেখায়, একটু দেখেন।
10টার পর থেকে এখন পর্যন্ত আমরা বিএনপি এবং শিবিরের কর্মীদের গাড়িতে আগুন লাগানোর সময় গ্রেফতার করেছি। তারা দুইটা বাসে আগুন দিয়েছে, আছে আমাদের কাছে প্রমাণ আছে, তারা ককটেল মারছে এবং দোষ Awami League এর উপর চাপানোর চেষ্টা করছে। প্রিয় দেশবাসীকে অনুরোধ করব, আপনারা আগামীকাল 13 তারিখ নিজ গৃহে অবস্থান করুন এবং যানবাহন এড়িয়ে চলুন।
কোনো খোলা তেল, কোনো ব্যাগে গাড়িতে। ভাই, তেল এইভাবে কেউ ব্যাগে নিয়ে ঘুরে না। আপনি কেন তেল নিয়ে ঘুরতেছেন? কি করেন আপনি? কি করেন? আমি যাই করি, আমরা জানতে হবে না। আপনি তেল ব্যাগে নিয়ে, এই আপনি জানেন যে দেশে একটা ক্রুশিয়াল মোমেন্ট চলতেছে, আপনি তেল কেন ব্যাগে নিয়ে ঘুরবেন? আপনার উদ্দেশ্য কি বা এটা কি আসলে এইভাবে আমাদের না তেল বাইক তো আমরাও চালাই, বাইকে তো তেল
দেখছেন তো মানে কিভাবে, আমি আগেই বলেছিলাম, আমরা অনেকেই বলেছি যে শিবির কিন্তু এই লকডাউনের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম করে তারা চেষ্টা করবে এটাকে চাপিয়ে দেওয়ার জন্য যে এটা Awami League এর কাজ, ছাত্রলীগের কাজ। এর আগে এনসিপিতে যে ককটেল ফাটাইছে শিবিরের মুন্না শাহবাগের, সেটা দেখছেন। এনসিপি একটা মিছিল করেছে লকডাউনের বিরুদ্ধে, এই মিছিলের মধ্যে একটা বিচ্ছু সে ঢুইকা জয় বাংলা স্লোগান দিছে। এই জয় বাংলা স্লোগান দেওয়ার সাথে সাথে মিছিলটা অর্ধেক নাই হয়ে গেছে, অর্ধেক কোথায় হারায় গেছে যায় না, আর বাকি অর্ধেক এদিক ওদিক তাকায়। তারপর দেখা যায় একটা ছেলে পাশে গলি দিয়ে ঢুকে গেছে, একটা অন্ধকার গলি দিয়ে, এবং ছেলেটা ওখানে দাঁড়ায় বলতেছে আয় আয়, কিন্তু এনসিপির কেউ কোনো বাঘের বাচ্চা ভুলেও ওই গলির মধ্যে ঢোকে নাই। আমি অবাক, জয় বাংলা শব্দটার এত শক্তি যে জয় বাংলা এক স্লোগান দিল একটা মাত্র ছেলে, আর ওইখানে 50-60 জনের ছিল। আর ইনকলাব মঞ্চ বিশাল, নিচে লেখা দেখলাম লক্ষ লক্ষ লোকের সমাবেশ, তারা শাহবাগে অবস্থান নিয়েছে লকডাউন ঠেকানোর জন্য। ভিডিওটা একটু দেখেন। আজকে যারা লকডাউন করছেন তারা ভীষণ শান্তিপূর্ণভাবে লকডাউন করছেন। এবার এই ছোট্ট ভিডিওটা একটু দেখেন, দেখেন সাধারণ মানুষ কি বলছে।
ভাই, কি অবস্থা, যেতে পারলেন না?
না ভাই, আর যাওয়া হলো কোথায়?
এখন কোথায় ফিরে যাচ্ছেন?
আপাতত চা খাই।
আপাতত চা খান। এই যে আন্দোলন, এই আন্দোলনটা আপনারা কি চোখে দেখছেন আপনারা সাধারণ মানুষ হিসাবে?
এটা আমার ভালো লাগছে যে ওনারা রোড ব্লক করছে, কিন্তু কোনো কারো কোনো যাত্রী বা আমরাও গাড়ি নিয়ে অনেকেই দেখলাম কারোর আক্রমণ করে না, এটা আমার ভালো লাগছে।
হ্যাঁ, কোনো আক্রমণ, গাড়ি ঘোড়া কোনো আক্রমণ করে নাই।
না না না, ওনারা রোড ব্লক করছে এবং যথেষ্ট
তাহলে আপনি সাধারণ মানুষ হিসেবে তাদের আন্দোলন কি যুক্তি না অযৌক্তিক সেটা একটু বলবেন। আপনি সাধারণ যে কেউ, আপনার বাসা কোথায়?
আন্দোলন তারা করতেই পারে, যে কেউ করতে পারে। আমার বাসা হচ্ছে মাগুরা জেলা।
মাগুরা জেলায়।
মাগুরা জেলা।
তাহলে একটু চা খাবেন, তারপর যদি সময় যদি যেতে পারেন তাহলে যাবে। তো
আমি রেসপেক্ট করি তাদের, যেহেতু তারা ব্লক করছে এবং নর্মালি আমরা দেখি এর আগেও যথেষ্ট দেখছি কথায় বার্তা নাই, গাড়ি ভাঙছে, ইভেন তো প্যাসেঞ্জার আক্রমণ করছে, আগুন ধরাইছে, তো সেরকম কোনো সিমটম আমি দেখি নাই এবং আমার এটা ভালো লাগছে।
ভালো লাগছে, thank you. দর্শক, এখান থেকে কিন্তু আজকে যিনি ঢাকা যাওয়ার জন্য রওনা দিয়েছেন, মাগুরা থেকে এসেছিলেন, তিনি কিন্তু যেতে পারলেন না। অর্থাৎ তিনি বলেছেন যে তাদের আন্দোলন কিন্তু ভালো লেগেছে, কারণ
আজকে সারা পৃথিবীর চোখ কিন্তু ঢাকার উপরে, লকডাউন ঢাকার উপরে, এবং পৃথিবীর কমপক্ষে 70টা আন্তর্জাতিক মিডিয়া এই bangladesh এর এই লকডাউনের news কভার করার জন্য বসে আছে। আমার একটা বিদেশি বন্ধু আছে, সে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে কাজ করে। তিনি আমাকে বললেন যে আমরা কিন্তু গভীর মনোযোগের সাথে এই 13ই নভেম্বর আমরা দেখছি এবং আমরা দেখতে চাই যে Awami League কতটা স্ট্রেংথ নিয়ে রাজপথে নামে। ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু আমার ওই বন্ধুটা একটা খুব সুপার পাওয়ার দেশের গোয়েন্দা বাহিনী, তো তার স্টেটমেন্টটা দিয়ে আমি দেশের নামটা বললাম না, I think you can understand. তো এই অবস্থায় পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, 32টা দলের লোকজন দিয়ে ইউনূস কিন্তু আগের থেকেই লকডাউন সফল করে রাখছে। এবং আমরা জানি যে সরকার প্রধানরা সাধারণত সন্ধ্যার দিকে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, কিন্তু Dr.Yunus আজকে দুপুরবেলায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। এই দুপুরবেলায় কেন ভাষণ দিবেন? তিনি দেখলেন লকডাউন হচ্ছে, লোকজন ঘরে বসে আছে, সুতরাং সন্ধ্যা পর্যন্ত কেন ওয়েট করি, আমি দুপুরেই ভাষণটা ডেলিভারি দিয়ে দিই। মানে বুঝছেন তো, মানে লকডাউনের সুবিধা উনিও নিতে চাচ্ছে। স্কুল কলেজগুলো মোস্টলি অনলাইন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5টা গেটে তালা দিয়ে সেখানে পোস্টারে কাগজে লিখে দিয়ে আসছে বিএসএল। তাদের একজন আবার ফোন করে বললো, বস ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে রাখছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিবিরের অনেক অনেক সন্ত্রাসী থাকে শুনছি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট পর্যন্ত এই আন্দোলনকারীরা বন্ধ করে দিয়েছে। তো সবখানে সারা দেশের মানুষের মধ্যে এত স্বতঃস্ফূর্ত সমর্থন, মানুষ আসলে Dr.Yunus এবং তার গংদের উপরে বিরক্ত হয়ে গেছে। তাদের মুখ দেখতে চায় না, কথা শুনতে চায় না। ওই ডাস্টবিনটা দেখলে তো মানুষ জুতা মারে, মানে টিভির পর্দায় জুতা ছুঁড়ে মারে, এরকম অবস্থা। নাহলে টিভি চেঞ্জ করে ফেলে চ্যানেল, এইরকম অবস্থা।